আসসালামু আলাইকুম সবাইকে। তো সকালবেলা আমার ছোট ভাই তানিয়াকে নিয়ে বাজারে গেছে। আব্বা লাউ খেতে চাইছে, ইলিশ মাছ খেতে চাইছে, আর কিছু কিছু পাঁচমিশালি মাছ নিয়ে আসছে, ট্যাংরা মাছ নিয়ে আসছে। তো ও কখনো এরকম মাছ টাছ কিনে না, এই ফার্স্ট কিনলো। তো এখন তো আমার রান্না বান্না শেষ, ইনশাল্লাহ আগামীকাল রান্না করব। আর ইলিশ মাছটা আমি আম্মুকে দিয়েই রান্না করাবো। অনেকদিন আম্মুর হাতের রান্না খাই না, তো আম্মুকে বলছি সরিষা ইলিশ করবা, আগামীকাল করবা, তুমি রান্না করবা। তো আম্মু বলছে ঠিক আছে, আম্মু রান্না করে দিবে। আর আমি এখানে একটু কমলা ভর্তা করতেছি। এই তাজিন এই মশলাটা এটা বাইরের দেশে যে কোনো ফল দিয়ে খায়, তো আমি বাংলাদেশে দেখছি এটা এতটুকু চেয়েছে আমার কাছে হচ্ছে আটশো টাকা। তো আমার ছোট ভাইকে বললাম, ও নিয়ে আসছে, ওদের ওখানে ওইগুলো অনেক কম দাম। তো আমি এখন কমলা ভর্তা করব। আমার রান্না বান্না শেষ একদম।
দেখাইতি তাইলে দেখতি।
সুরা রাখো, এটা খাও। তানিয়া নাও না, চিজটা খালাকে দাও।
তো কমলা ভর্তা করার পরে সবাই খুব মজা করে খেলো। আমার খালার কাছে অনেক পছন্দ হয়েছে, খালা, খালাতো ভাই, খালাতো বোন। কমলা ভর্তা খাওয়ার পরে যেই ঝোলটা ছিল নিচে, তেঁতুলের টক মশলা, তো ওইটাতে আমি আবার একটু বড়ই মাখালাম। তো বড়ই মাখাও অনেক তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। আর আজকে আমি রান্না করছি এখানে শিং মাছ, মটরশুঁটি দিয়ে লাল শাক, ধনিয়া পাতা ভর্তা, আলু ভর্তা, সবজি ভাজি, মুরগির মাংস আলু দিয়ে ঝোল। এগুলো আজকে আব্বা আম্মা যেগুলো বলছে রাঁধতে সেগুলোই রান্না করছি। সুরা বাবা এখানে বসে খাচ্ছে, আর রিফাত আসছে আব্বা আম্মার জন্য কাঁচা ছানা নিয়ে। এটা আবার আম্মা খুব পছন্দ করে, তাই নিয়ে আসছে আম্মার জন্য। আর এখানে আমার দুলাভাই উমরা করতে গিয়েছিল, তো আসার সময় টার্কিতে ছিল একদিন, তো ওইখানকার বাকলাভা, তারপরে হালভা এগুলো নিয়ে আসছিল। তো আমার ছোটো ভাই আবার এগুলো নিয়ে আসছে। তো খালারা আমরা সবাই মিলে একটু টেস্ট করলাম। খালা আমাদের সাথে গতকালকে আসছে, বিয়ে বাড়িতে খালা গিয়েছিল, ওইখান থেকে আমাদের সাথে চলে আসছে আম্মুর সাথে এক রাত থাকার জন্য।
তো বাসায় সবাই আছে, আব্বা আম্মা খালারা সবাই। তো আমি সুরা ক্লাসে যাচ্ছি। সুরা মনে মনটা খারাপ, যেহেতু বাসায় অনেক মানুষ, ওকে নিয়ে ক্লাসে যাচ্ছি। আর যেহেতু কালকে ছুটি ছিল তাই আজকে আর অফ দিলাম না। তো এই তো রাস্তায় একটু জ্যামে পড়ছি। হ্যাঁ বলো, তোমার কি মন খারাপ?
হ্যাঁ।
কেন?
রিয়ান মামা।
রিয়ান মামার জন্য? আচ্ছা, আমরা তাড়াতাড়ি ক্লাস করে বাসায় চলে যাবো, ওকে? আমাদের ক্লাস শেষ হয়ে গেছে, এখন আমরা কি করব? চলো, আমাদের ক্লাস শেষ, এখন আমরা বাসায় চলে আসছি। বেল দাও।
এসে দেখি যে খালারা রেডি, খালারা এখন চলে যাবে। আমার মেয়ের মন খারাপ ছিল যে তাকে মাঝখানে আমি একটু ক্লাসে নিয়ে গেছি। আসলে আমার ক্লাস গ্যাপ দিতে ইচ্ছা করে না, যেহেতু সপ্তাহে দুই দিন থাকে, ওই কারণে গ্যাপ দিই না। তো খালারা এখন চলে যাবে, আমিও বিদায় নিচ্ছি। সবাইকে আল্লাহ হাফেজ।